সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সামনে আমাদের একটা নির্বাচন আছে, সংসদ নির্বাচন, তাই না? কোন মাসে হওয়ার কথা? আমাদের হাতে কয়টা মাস বাকি আর? 4 থেকে এরকম সময়, তাই না? কিছুদিন পরেই নমিনেশনের একটা ব্যাপার আসবে, মনোনয়ন কে পাবে। আমি চারিদিকে ঘুরছি, সব জায়গায় কথা হচ্ছে যে আপনি ধানের শীষ নিয়ে আসেন, আমরা আপনার পিছনে আছি। আলহামদুলিল্লাহ, ভালো কথা, ভালো কথা। কিন্তু আমি আশা করব আপনারা যেন আমি ধানের শীষ নিয়ে আসতে পারি সেটার জন্যও কাজ করবেন। কি বলেন? কেন করবেন? শুধুমাত্র তখন যখন আপনারা আপনাদের এলাকার সন্তানকে সমর্থন দিবেন। আমি তো আপনাদের এলাকারই সন্তান নাকি? এলাকার সন্তান আপনাদের জন্য কাজ করতে চাচ্ছে। সবাই বলছে আমি খুব সৎ, আমি শিক্ষিত। আমরা এগুলো বলে লাভ নাই, আমরা সবাই জানি যে লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সে না, তাই না জিনিসটা? আমরা জানি তো এটা। আমাকে এই প্রমাণটা আপনারা কবে পাবেন বলেন তো? যদি আপনারা আমাকে কখনো ওই জায়গায় নিয়ে যান, কখনো নিয়ে যান আমাকে, আর আমি আমার কথা না রাখতে পারি, তাহলেই তখন আপনারা আমার বিচার করতে পারবেন। আমাকে কি আপনারা এখনো জানেন যে আমি কথা দিয়ে কথা রাখি না? জানেন না তো। কিন্তু আমি আপনাদের কাছে সেই সুযোগটা চাচ্ছি যে আমাকে এই সুযোগটা দেন, আমার নিজেকে প্রমাণ করার একটা ব্যবস্থা করে দেন। দেখেন তো আমি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। বুঝতে পারছেন জিনিসটা? কি করতে পারবো একসাথে? আমাদের হাতে আলাউদ্দিনের ওই যে সেই চেরাগ তো নাই, সেই ওই যে দৈত্য এসে সবকিছু ঠিক করে দিবে, সেটা তো সম্ভব হবে না, আমরা সবাই জানি। কিন্তু একটু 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 করে আমরা কি ভালো করতে পারবো না সবাই মিলে? আমরা সবাই মিলে পারবো। থাকতে হবে শুধুমাত্র একটা সদিচ্ছা এবং সেটা করার জন্য দুর্নীতিমুক্ত একটা শাসন ব্যবস্থা। দুর্নীতিমুক্ত একটা খুব সহজ কথা, কিন্তু দুর্নীতি তো আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। আপনি যেখানে যান, যেই অফিসে যান, সেখানে আপনাকে টাকা দিতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম নিতে টাকা দিতে হয়, জমা দেওয়ার সময় টাকা দিতে হয়, অনেক কিছু আছে। এগুলো সব কিছুর সমাধান আমাদের দরকার, দরকার কিনা? আমরা সেগুলোর সমাধান ইনশাল্লাহ আমরা সবাই মিলে করব, সবাই মিলে করব। আমি আপনাদেরকে একটা ওয়াদা করে যেতে পারি, সেটা হলো আমি আপনাদেরকে যা যা বলবো সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। নদীর ভাঙ্গন আমরা রোধ করব ইনশাল্লাহ। বিদ্যুৎ পরিস্থিতির উন্নয়ন আপনারা উইদিন 2 ইয়ার্স ইনশাল্লাহ আগামী 2 বছরের ভিতরে আপনারা বিদ্যুৎ পরিস্থিতির উন্নয়ন দেখতে পারবেন এই এলাকায়। চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হবে, এই সড়কগুলো ঠিক হবে। কিভাবে হবে জানেন? এটা সবাই পারত করতে, কিন্তু সমস্যা হয়ে গেছে কি, আমরা নিজেদের আখের গোছানোতে সবসময় ব্যস্ত থাকি।
আমরা সবার ভালোর থেকে নিজের ভালোর কথা সবচেয়ে বেশি চিন্তা করি। আমরা যেই দিন সবার ভালোর কথাও চিন্তা করতে পারবো, সেই দিন থেকে দেখবেন আমাদের উন্নতি শুধুমাত্র উপরের দিকে উঠে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং সেটাই আমরা করব, আমরা ইনশাল্লাহ সেটাই করব। আপনাদের এই এলাকায় আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে। সব জায়গায় আমার আত্মীয় স্বজনও থাকার দরকার নাই, সবাই তো ইসলামপুরের আমরা, নাকি? আত্মীয় স্বজন থাকা আল্লাহর একটা রহমত। কিন্তু আমরা যেটা করব সেটা হলো, আমাদের ভিতরে কিন্তু পূর্ব পশ্চিমের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই আমরা ইসলামপুরের অধিবাসী। আমরা এইটুকু জানি যে পূর্বে থেকে এর আগে সবসময় এমপি হয়েছে, পশ্চিম থেকে হয়তো হয়নি, সেই কারণে পশ্চিম একটু অবহেলিত রয়ে গেছে সবসময়, তাই না? সেই অবহেলা ইনশাল্লাহ আর থাকবে না, এইটুকু আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি যে সেই অবহেলার পাত্র আমরা আর থাকবো না। আমরা পশ্চিম ইসলামপুরকে উন্নত করে অন্তত সমান করব, ঠিক আছে? কিন্তু কারণ আমরা তো কারোর উপরে বৈষম্য করব না, অন্যরা আমাদের সাথে করে গেছে সেটা তাদের ব্যাপার, আমরা করব না, কি বলেন? তাই না? আপনারা যারা মুরব্বী আছেন আমি তাদেরকে বলবো, আমরা অতীতের দিকে কেউ তাকাবো না, সামনের জন্য আমরা সবাই মিলে দোয়া করি। যারা এখানে তরুণ যুবক যারা আছেন তাদের সবার প্রতি আমার খুবই অনুরোধ, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়েন, আপনারা সবাই আসেন। যদি আপনাদের মন থেকে সায় পান, যদি মনে করেন যে হ্যাঁ এই লোকটা যা বলছে সে হয়তোবা করবে, একটা সুযোগ দেই, আপনাদের সবার কাছে আমি সেই সুযোগটা চেয়ে যাচ্ছি আজকে। দয়া করে চিন্তা করেন এবং সমর্থন করেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবের অনেক স্বপ্ন, আপনারা জানেন বোধ হয় যে সম্প্রতি লন্ডনে আমার ওনার সাথে দেখা হয়েছে এবং অনেক লম্বা একটা আমরা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে কিছু মিনিট, প্রায় 16 মিনিটের মতো ইসলামপুর নিয়ে কথা বলেছি। উনি জানেন এগুলো সমস্যার কথা এবং উনার এগুলো জানা আছে এবং উনাকে আসতে দেন দেশে। ইনশাল্লাহ আমরা সবাই যে স্বপ্নটা দেখছি যে উনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, আপনারা দেখবেন বাংলাদেশের ভবিষ্যৎও ইনশাল্লাহ উজ্জ্বল হবেই হবে। আসেন আমরা উনার হাতকেও শক্তিশালী করি। আমাদের বললো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটু অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করি, আল্লাহ যেন উনার আয়ু অনেক বাড়িয়ে দেন। ওনাকে আমাদের অনেক দরকার, অনেক দরকার। আমার বড় ভাই নজরুল ইসলাম খানের উনার শরীরটাও ভালো না, কিছুদিন আগে তো আমাদের ভাবি মারা গেছে। সবাই জানেন যে এত বছরের সংসারে যদি সহধর্মিণীকে হারিয়ে ফেলে সবাই মনে মনে একটু মুষড়েই পড়ে, তাই না? ওনার জন্য একটু দোয়া করবেন। আর সবার উপরে আপনারা নিজেদের সবার প্রতি খেয়াল রাখবেন এবং সবাই মিলে শুধু আমরা দোয়া করি যে
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।